ইতিমধ্যেই এসআইআর এর ফর্ম ফিল আপ নিয়ে নতুন নিয়ম চালু করলো নির্বাচন কমিশন। এবার এই ভুল করলেই জেল ও জরিমানা হতে পারে। তো বন্ধুরা, ফর্মের মধ্যে কোন ভুলের কথা বলা হয়েছে, কোন ভুল করলেই জেল ও জরিমানা পর্যন্ত হতে পারে, এই নিয়ে নির্বাচন কমিশনারের তরফ থেকে কি জানানো হয়েছে আজকের এই ভিডিওটিতে এই বিষয়ে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা প্রত্যেকেই জানেন নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী চার নভেম্বর থেকেই আমাদের পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছে। বিএলও অফিসাররা প্রত্যেকের বাড়িতে গিয়ে, হয়তো আপনাদের বাড়িতে গিয়েও এসআইআর এর ফর্ম কিন্তু বিলি করে দিয়েছে বিএলওরা। সেই ফর্ম হয়তো আপনারা ইতিমধ্যেই ফিল আপ করে তাদেরকে জমাও করে দিয়েছেন। ইতিমধ্যেই আমাদের হাতে যে রিপোর্ট এসে পৌঁছেছে সেই রিপোর্ট অনুযায়ী আশি লক্ষেরও ওপরে ফর্ম ইতিমধ্যেই বিএলওরা কিন্তু রিসিভ করে আপলোডও কিন্তু করে দিয়েছে। এখনও পর্যন্ত সেই ফর্মগুলো রিসিভ করা হচ্ছে ভোটারদের বাড়িতে গিয়ে। তো বন্ধুরা, এর মধ্যেই এসআইআর এর ফর্ম ফিল আপ নিয়ে একটি নতুন নিয়ম কিন্তু চালু করে ফেলেছে নির্বাচন কমিশন। যদি এই ভুল করা হয় তাহলে কিন্তু জেল ও জরিমানা পর্যন্ত হতে পারে। তো কোন ভুলের কথা বলা হয়েছে আজকের এই ভিডিওটিতে এই বিষয়ে আপনাদেরকে জানাবো। তো আমাদের হাতে ইতিমধ্যেই একটি আপডেট উঠে এসেছে নির্বাচন কমিশনের তরফ থেকে। সেই আপডেটের ওপর বেস করেই আপনাদেরকে জানিয়ে দেব যে কোন ভুলের কথা নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে। প্রথমত নির্বাচন কমিশন বলেছে যে নির্বাচন কমিশনের তরফে কিছু বিষয়ে একেবারেই স্পষ্ট করে দেওয়া হয়েছে, অর্থাৎ কি কি করলে তা আইনত দণ্ডনীয় অপরাধ হবে তাও বলা আছে কমিশনারের নতুন বিজ্ঞপ্তিতে। অর্থাৎ এই নিয়ে কিন্তু একটি নতুন বিজ্ঞপ্তিও দিয়েছে নির্বাচন কমিশন। কি রয়েছে সেই বিজ্ঞপ্তিতে? ফর্মে যে ইউনিক কিউআর কোড থাকছে, ফর্মটি আবেদনকারীকে নিজে হাতে পূরণ করতে হবে। ফর্মে পুরো সই কিন্তু করতে হবে, নয়তো নিজের আঙ্গুলের ছাপ এবং স্বাক্ষর দিতে হবে। অর্থাৎ আপনাদের বাড়িতে যে এনুমারেশন ফর্মটি বিএলওরা দিয়ে এসেছে সেই ফর্ম যদি আপনারা নিজেরা পারেন তাহলে নিজেরাই ফিল আপ করবেন, এবং যদি না পারেন তাহলে যারা ফর্ম ফিল আপ করতে পারে তো অবশ্যই তার কাছে আপনারা ফর্মটি নিয়ে যাবেন। হয়তো আপনারা নিয়েও গিয়েছেন এবং ফিল আপও করে বিএলওকে জমাও দিয়েছেন। তো যখন আপনারা ফর্মটি জমা দিয়েছেন অবশ্যই আপনারা নিজে সই করেছেন। যদি সই করতে না পারেন তাহলে তো বা বা হাতের যে বুড়ো আঙুল রয়েছে অর্থাৎ সেই আঙুলের আপনারা টিপ ছাপও দিয়েছেন। তো দিয়ে যখন আপনারা ফর্মটি জমা করেছেন আরেকটি ফর্মও কিন্তু আপনাদেরকে দিয়েছে বিএলও অফিসাররা। দেখুন এখানে কি বলেছে, আবেদনকারী বা যিনি আবেদনকারীর পক্ষে সই করছেন তাদের ফর্মে সঠিক তথ্য প্রদান করতে হবে। এখানে বলেছে মৃত ভোটার, স্থায়ীভাবে স্থানান্তরিত ভোটার বা যার নাম অন্য কোনো স্থানের ভোটার লিস্টে উঠেছে অর্থাৎ ডুপ্লিকেট ভোটার, এই সংক্রান্ত সঠিক তথ্য বিএলওকে কিন্তু অবশ্যই জানাতে হবে। ধরুন আপনার বাড়িতে কোনো মৃত ভোটার রয়েছে, তাই তো? পাশাপাশি ধরুন আপনার বাড়িতে এমন কোনো ভোটার রয়েছে যিনি স্থানান্তরিত হয়েছে, অর্থাৎ আপনার বাড়িতেই কোনো মেম্বার রয়েছে, ফ্যামিলি মেম্বার, যিনি এখন এখানে থাকে না, আগে থাকতো, এখন অন্য জায়গায় শিফট হয়েছে, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে নিজের দায়িত্বে বিএলওকে কিন্তু জানাতে হবে। মৃত যদি কেউ থাকে সেটিও কিন্তু বিএলওকে আপনার দায়িত্বে সেটি কিন্তু অবশ্যই জানাতে হবে। পাশাপাশি যদি আপনার পরিবারের কারো নাম অর্থাৎ দু জায়গায় থাকে, ডবল হয়ে থাকে, দু জায়গায় ভোটার লিস্টে থাকে, সেক্ষেত্রেও বিএলওকে কিন্তু আপনাকে অবশ্যই জানাতে হবে, না হলে কিন্তু আপনার বিরুদ্ধে দণ্ডনীয় শাস্তি পর্যন্ত হতে পারে। এক্ষেত্রে বিএলওরা দেখতে পাচ্ছেন দিনে সর্বাধিক পঞ্চাশটি গণনার ফর্ম আবেদনকারীর পক্ষে বিএলওর কাছে জমা দেবে, অর্থাৎ বিএলএ যারা রয়েছে তারা কিন্তু পঞ্চাশটির গণনার ফর্ম আবেদনকারীর পক্ষে অর্থাৎ বিএলওর কাছে জমা দেবে। তাদের সাদা কাগজে একটি স্বীকারোক্তিও দিতে হবে যে এই মর্মে ফর্মে প্রদত্ত তথ্য সত্য এবং ভোটার তাদের উপস্থিতিতে স্বাক্ষর করেছেন। সেখানে বিএলওদের ফোন নাম্বার, ঠিকানা, পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার উল্লেখ করতে হবে। যদি কেউ মৃত ভোটার বা স্থানান্তরিত ভোটার বা দ্বিতীয়বার উল্লেখিত ভোটার সম্পর্কে কোনো ভ্রান্ত তথ্য ইচ্ছাকৃতভাবে দেয়, তাহলে গণনার ফর্মে অপব্যবহারজনিত কারণে প্রতিনিধিত্ব আইন উনিশশো পঞ্চাশের একত্রিশ ধারা অনুযায়ী এক বছর পর্যন্ত কারাদণ্ড বা জরিমানা বা উভয় দণ্ড কিন্তু হবে। পরিষ্কার বলেছে, যদি কেউ মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার বা দ্বিতীয়বার উল্লেখিত ভোটারের সম্পর্কে কেউ যদি ভ্রান্ত ধারণা বা ভুল তথ্য দিয়ে থাকে, তার বিরুদ্ধেই কিন্তু এই একত্রিশ ধারা অনুযায়ী এক বছরের কারাদণ্ড এবং জরিমানা উভয় কিন্তু দণ্ডনীয়, অর্থাৎ উভয় পদেই কিন্তু তার দণ্ডনীয় হবে, এমনটাই জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। বুথ লেভেল আধিকারিক অর্থাৎ আবেদনকারী বা তার পরিবারের সদস্য সম্পর্কে কর্তৃক জমা দেওয়া ফর্মের তথ্য যাচাই করে স্বাক্ষর করবেন। বিএলও কর্তৃক ভুল যাচাইয়ের জন্য জনপ্রতিনিধিত্ব এই একই রকম বলা হয়েছে, অর্থাৎ বিএলওরা আপনার বাড়িতে গিয়ে সমস্ত কিছু যাচাই করে তারপর ফর্মটি রিসিভ করবে। বিএলওকে অবশ্যই কিন্তু দেখে নিতে হবে, অর্থাৎ আপনি যে ফর্মটি ফিল আপ করে দিলেন সেটি আপনি সঠিক তথ্য দিয়েছেন তো, আপনার বাবার নাম দু হাজার দুই সালে যে ছিল সেটা কিন্তু আপনি সঠিক তথ্য দিয়েছেন কিনা, বা আপনারা যদি কোনো ভুয়ো পদ্ধতিতে voter card বানিয়ে থাকেন বা অন্য কোনো লোককে বাবা বানিয়ে আপনারা যদি voter card করে থাকেন, সেই তথ্য যদি আপনারা দিয়ে থাকেন তাহলে তো আপনার কার্ডটি ভুয়ো হলো এবং তারপরও বিএলওরা সেটি রিসিভ করলো। এই এগুলো যদি না হয় তার জন্যই কিন্তু বিএলওকে একদম পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে, আপনারা নিজে গিয়ে ফিল্ডে গিয়ে নিজে গিয়ে কিন্তু সমস্ত তথ্য যাচাই করবেন, না হলে আপনার বিরুদ্ধেও কিন্তু একদম আইনি ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ গণনার ফর্মগুলো ডিজিটাল পদ্ধতি সংরক্ষণ করা হবে। ফর্মের সমস্ত তথ্য, নথি, স্বাক্ষর, নাম ও অন্যান্য বিবরণ ডিজিটাল রূপে সংরক্ষিত থাকায় যে কোনো অসত্য তথ্য ঘোষণা বা যাচাই অর্থাৎ প্রদানকারীর পরিচয় নির্ধারণ করা সম্ভব হবে। অর্থাৎ আপনারা যে এসআইআর এর ফর্মটি ফিল আপ করে বিএলওর হাতে তুলে দিলেন, তাই তো, সেই ফর্মটি কিন্তু একদম ফর্মের যে তথ্যগুলো রয়েছে, ইনফরমেশনগুলো রয়েছে, সেগুলো কিন্তু সমস্ত ডিজিটাল মাধ্যমে কিন্তু সংরক্ষণ করা হবে। এটাই হলো এসআইআর পদ্ধতি, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো বুঝতেই পারলেন, এসআইআর ফর্ম আপনারা পেয়েছেন। আপনার বাড়িতে কোনো যদি মৃত ভোটার থাকে, যদি স্থানান্তরিত ভোটার থাকে, বা আপনার যদি বাড়িতে কেউ ডাবল ভোটার হয়ে থাকে, অর্থাৎ একই ব্যক্তির নাম একাধিক জায়গায় রয়েছে, তাহলে অবশ্যই কিন্তু আপনার নিজের দায়িত্ব নিয়েই বিএলওকে জানাতে হবে। যদি আপনারা না জানান তাহলে কিন্তু আপনারাও একটি বড়সড় সমস্যায় পড়তে পারেন। তো এটা কিন্তু পরিষ্কার একদম নতুন নিয়মে কিন্তু জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। এই নিয়ে এই নিয়ে ইতিমধ্যেই বিজ্ঞপ্তিও কিন্তু প্রকাশিত করা হয়েছে, যেই বিজ্ঞপ্তির বেস করে আপনাদের কিন্তু আমি এই আপডেটটি দিলাম। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন এসআইআর প্রক্রিয়া নিয়ে কিন্তু এবার কড়াকড়ি পদক্ষেপ নিয়েছে নির্বাচন কমিশন। আপনারা হয়তো বিভিন্ন জায়গায় শুনে থাকবেন যে এসআইআরে যাদের নথি নেই, যারা বাংলাদেশ থেকে এখানে এসেছে এবং যারা ভুয়ো voter card থেকে শুরু করে সমস্ত ডকুমেন্টস ভুয়ো পদ্ধতিতে বানিয়ে নিয়েছে, তারা কিন্তু এবার অর্থাৎ এবার কিন্তু তারা বাংলাদেশে যাওয়ার জন্য কিন্তু পালানোর চেষ্টাও করছে। ইতিমধ্যেই আপনারা শুনে থাকবেন তিনশোর ওপরেও বেশি লোক কিন্তু বর্ডার এরিয়ায় ধরা পড়েছে, যাদের কিন্তু যে বর্ডার সিকিউরিটি গার্ড রয়েছে, বিএসএফরা রয়েছে, তাদেরকে কিন্তু আটক করেছে, এমনটাই কিন্তু আমরা খবরও পেয়েছি। আরও বিভিন্ন জায়গায় কিন্তু এমন খবর কিন্তু উঠে আসছে, আপনারা হয়তো প্রত্যেকেরই জানা রয়েছে। তো আশা রাখবো এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।